আহ ভাইরা আমার, মা বাবাকে সম্মান করবেন, ইজ্জত করবেন। মা বাবাদের কত বড় সম্পদ, যার যায় সে বোঝে, যার আছে সে বোঝে না। আমরা ছেলেবার মাদ্রাসায় দিই, কি বলি জানেন? এই মাদ্রাসায় একটু কিছু পড়িয়া ইঞ্জিনিয়ার ব্যারিস্টার বানাবো। দেখছেন অবস্থাটা? নিয়তটা করছে কেনা বাবাই, নিয়ত করছে কেনা মা। আপনার সন্তান আপনার কাছে কত দামি জানেন আপনি? এর চাইতে বড় অ্যাসেট কি আছে আপনার বলেন তো? আপনার টাকা পয়সা জমি গাড়ি সব ক্ষয় হয়ে যাবে, কিন্তু একটা নেককার সন্তান যদি আপনি রেখে যাইতে পারেন, সেই জিনিসটা কিন্তু ক্ষয় নাই। কিয়ামত পর্যন্ত সাদকা জারিয়া সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, কত ছোট ছোট দোয়া আল্লাহ শিক্ষা দিয়েছেন, সুবহানাল্লাহ। হাজরিন, মা বাবার খেদমত করবেন, মা বাবার দোয়া নিবেন, মা বাবা সন্তানের জন্য দোয়া করবেন। বললে হয়, ইবাদত বললেই হয়ে যায়। মনে করছে আমি আমি চলে গেলাম, তোরা একরকম থাকিস, তোরা একরকম করিস। কিয়ামতের দিন কিয়ামতে জবাব দিতে হবে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি। তোমার কাছে তোমার অধীনস্থ আল্লাহ প্রশ্ন করবেন, তোমার অধীনস্থ সন্তান দিয়েছিলাম, স্ত্রী দিয়েছিলাম, কর্মকর্তা কর্মচারী দিয়েছিলাম, বলো তাদের কোন পথে চালিয়েছো, আমার পথে না শয়তানের পথে? লাজবাব হয়ে সেদিন বসে থাকবেন। কিয়ামতের ময়দান কত বিভীষিকাময়, পঞ্চাশ হাজার বছরের দিন, সূর্য মাথার কাছে চলে আসবে, জমিনটা হবে তামার, নাক দিয়ে ঘিলুগুলো গলে গলে নাক দিয়ে টপটপ করে পড়তে থাকবে। কি জবাব দেবে সেটা আল্লাহ বলেন। এই জন্য সন্তানকে দিনই শিক্ষা দেবেন। সন্তান আপনার সম্পদ, সন্তান আপনার আখিরাত। এই সন্তানটাকে যে আপনি রেখে যেতে পারেন আমলি ভাবে, হক্কানি আলেম রব্বানি আমলি হাদি করে যাইতে পারেন, কারণ কিয়ামতের মাঝে নাজাতের ওসিলা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আপনি জেনারেল মানুষ, কাজ করেছেন, কষ্ট করেছেন, ছেলেটা মাদ্রাসায় পড়াইছেন, হাজরিন, ওই ছেলেটা আল্লাহওয়ালা হয়ে গেছে। বাপের আমল কম ছিল, কিন্তু ছেলের আমলের কারণে নাজাত হবে বাপ মায়ের। সুবহানাল্লাহ বলবেন না? সে নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিচ্ছে। হাজরিন, যদি খারাপ কোন, যেমন সে সুদ খাইতো, আপনি তার উৎসাহ দিচ্ছেন, ওইটার পার্সেন্টেজ কবরে আমি পাইবেন, কথা বলেন নাই? কিন্তু সে সুদ খাইছে, আপনার সুদ খাওয়া বছর সুদ খাবি না, নিষেধ করছেন, তার ভাগিদার আপনি হবেন না, আপনি তো মানা করছেন, সে শোনেন নাই, তার ব্যাপার। হাজরিন, কিন্তু সে নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিচ্ছে, দোয়া করছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ, ছোট্ট দোয়া। শৈশবে আমাদেরকে যেমন ছিল, আল্লাহ তুমি রহম করো তাদের দুইজনের উপরে। শৈশবে যেমন আমরা যেমন ছিলাম, তাদেরকে তুমি সেই রকম লালন পালন। সুবহানাল্লাহ।
তাদেরকে যেন আল্লাহ লালন পালন করে সেইভাবে যেভাবে আমাদেরকে তারা শৈশবে লালন করেছে, রহম করো যেভাবে তারা শৈশবে আমাদেরকে লালন পালন করেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। আপনি সন্তানকে আদর করবেন, মায়া করবেন, মা বাবাকে সম্মান করবেন, ইজ্জত করবেন, গালে হাত বুলাবেন, মাথায় হাত বুলাবেন, পিঠে হাত বুলাবেন, সোহাগ করবেন।
ভাইরা আমার, কোলে আদর করবেন, চুমা দেবেন, মা বাবা কত বড় সম্পদ, যার যা সে বোঝে, যা আছে।